আমরা সবাই তো ভাবি সাফল্য মানেই কঠোর পরিশ্রম আর শৃঙ্খলা। আর সত্যি বলতে কি, এই দুটো জিনিস একজনকে সেরা 10%-এ ঠিকই পৌঁছে দেয়। কিন্তু যারা একেবারে টপ 1%-এ পৌঁছান, তাদের খেলাটা কিন্তু একদম আলাদা।
আচ্ছা, তাহলে ব্যাপারটা কি? যারা একেবারে টপে আছেন, তারা কি শুধু অন্যদের চেয়ে বেশি খাটেন? না, তারা আসলে এমন কিছু সিস্টেম ডিজাইন করেন যা তাদের হয়েই কঠিন কাজগুলো করে দেয়। মানে হার্ডওয়ার্কের বদলে তারা স্মার্টলি কাজ করেন, এমনভাবে যা তাদের সবসময় এগিয়ে রাখে।
আজ আমরা দেখব কিভাবে কঠিন থেকে কঠিন লক্ষ্য অর্জনের জন্য চারটি মূলনীতির ওপর ভিত্তি করে একটা সিস্টেম বানানো যায়। তো চলুন শুরু করা যাক।
আমাদের প্রথম প্রিন্সিপলটা হল এমন একটা অবস্থা তৈরি করা যেখান থেকে ফেরার আর কোনো উপায়ই থাকবে না। এটা আপনাকে একরকম বাধ্য করবে লক্ষ্যের দিকে এগিয়ে যেতে। একটা গল্প বলি। 1519 সালের হার্নান কর্টেস, একজন স্প্যানিশ অভিযাত্রী, মাত্র কয়েকশো সৈন্য নিয়ে মেক্সিকো উপকূলে নামলেন। লক্ষ্য অ্যাজটেক সাম্রাজ্য জয় করা। ভাবুন একবার, সংখ্যায় তারা অনেক কম, জায়গাটা অচেনা, আর সামনে প্রায় অসম্ভব একটা বাধা। কর্টেস তার সৈন্যদের জেতার জন্য মোটিভেট করতে কি করেছিলেন জানেন? তিনি তাদের জাহাজগুলো ডুবিয়ে দেওয়ার আদেশ দিলেন। এর মানে কি? এর মানে হল পিছু হটার আর কোনো রাস্তাই খোলা নেই। হয় জিততে হবে, না হলে মরতে হবে, আর কোনো অপশন নেই।
বিহেভিয়ারাল ডিজাইনের ভাষায় এই জিনিসটাকে বলে ফোর্সিং ফাংশন। মানে এমন একটা বাধা তৈরি করা যা আপনাকে এমন এক কোনায় ঠেলে দেবে যেখান থেকে সামনে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।
তো এরকম চারটা খুব কাজের ফোর্সিং ফাংশন আছে যা যে কেউ ব্যবহার করতে পারে। প্রথমত, সবার সামনে নিজের লক্ষ্যের কথা বলুন। দ্বিতীয়ত, এমন কোনো আর্থিক ঝুঁকি নিন যেখান থেকে ফেরা মুশকিল। তৃতীয়ত, মনোযোগ নষ্ট করে এমন অ্যাপ বা ওয়েবসাইট থেকে নিজেকে দূরে রাখুন। আর শেষে, যে কোনো কাজের জন্য একটা টাইট ডেডলাইন ঠিক করে দিন। আসলে যখন পালানোর কোনো রাস্তা থাকে না, তখন কঠিন কাজগুলো করতেই হয়।
আচ্ছা, এবার আসা যাক আমাদের দ্বিতীয় নীতিতে। এটা আমাদের খুব সাধারণ একটা বিশ্বাসকে একেবারে নাড়িয়ে দেবে। আমরা সবাই ভাবি ইচ্ছাশক্তি বা উইল পাওয়ার থাকলেই বুঝি সব হয়, তাই না?
রয় বাউমিস্টার নামে একজন গবেষক ইচ্ছাশক্তি নিয়ে দারুণ একটা পরীক্ষা করেছিলেন। ভাবুন তো, একদল লোককে গরম গরম বেক করা কুকির লোভ সামলাতে বলা হলো, আর ঠিক তারপরেই তাদের একটা কঠিন পাজল সলভ করতে দেওয়া হলো। রেজাল্ট কি হলো জানেন? যারা কুকি খাওয়ার লোভটা সামলেছিল, তারা অন্যদের চেয়ে 50% তাড়াতাড়ি পাজল সলভ করা ছেড়ে দেয়। এটা একদম পরিষ্কার দেখিয়ে দেয় যে আমাদের ইচ্ছাশক্তি কিন্তু অফুরন্ত নয়, এটা সীমিত।
এর কারণটা খুব সহজ। আমাদের উইল পাওয়ার কোনো শেষ না হওয়া ভাণ্ডার নয়, এটা অনেকটা গাড়ির তেলের ট্যাঙ্কের মতো। সারাদিন ধরে ছোট বড় সিদ্ধান্ত নিতে নিতে বা মনোযোগ ধরে রাখতে রাখতে এই ট্যাঙ্কটা খালি হয়ে যায়। তাই ইচ্ছাশক্তির অভাবটা আসলে কোনো দুর্বলতা না, এটা একটা বায়োলজিক্যাল ফ্যাক্ট।
যেমন ধরুন, বিশ্বের দ্রুততম মানুষ নোয়া লাইলসের কথা। উনি কিন্তু উইল পাওয়ারের ওপর ভরসা করে দৌড়ান না। উনি একটা কঠিন প্রতিদিনের রুটিনের মাধ্যমে নিজের পারফরমেন্স ডিজাইন করেন। উনি বলেন, বন্দুকের শব্দ হলে আমি ভাবি না, আমার শরীর নিজেই জানে কি করতে হবে। আর এটাই হলো আসল কথা, এটা Discipline নয়, এটা ডিজাইন।
তো মূল কথাটা কি দাঁড়ালো? উইল পাওয়ারের সমস্যাটা একটা বায়োলজিক্যাল সমস্যা। এটাকে শুধু মোটিভেশনাল কথাবার্তা দিয়ে ঠিক করা যায় না। আসল সমাধান হল এমন একটা সিস্টেম ডিজাইন করা যেখানে ইচ্ছাশক্তির দরকারই পড়বে না।
আচ্ছা, তাহলে চলুন আমাদের ৩ নম্বর নীতিতে যাওয়া যাক। এটা হলো এমন একটা মেন্টাল কোড যা আমাদের কাজগুলোকে প্রায় অটোমেটিক করে তোলে।
পিটার গোলুবিটসার নামে একজন সাইকোলজিস্ট একটা গবেষণা করে দেখেন যে ছাত্রছাত্রীরা যদি তাহলে বা if then plan ব্যবহার করেছিল, তাদের সাকসেস রেট ছিল ৯১%, আর যারা শুধু গোল সেট করেছিল তাদের মাত্র ৩৮%। পার্থক্যটা খেয়াল করেছেন? বিশাল।
এই যদি তাহলে ফ্রেমওয়ার্কটা আসলে কি করে? এটা আমাদের মনের ভেতরের দ্বিধা, বিতর্ক, এই সব কিছুকে একটা সাধারণ ডেটা সিগন্যালে বদলে দেয়। মানে এখানে আবেগের কোনো ব্যাপারই নেই, শুধু কোডটা রান করতে হয়। যদি এটা হয় তাহলে ওটা করতে হবে, সিম্পল।
আর এই সিস্টেমটা ব্যবহার করাও কিন্তু খুব সহজ। যেমন ধরুন, যদি বৃহস্পতিবার বিকেল ৩টা বাজে, তাহলে আমি ডিপ ওয়ার্ক শুরু করব। অথবা যদি আমার লাঞ্চ শেষ হয়, তাহলে আমি ১৫ মিনিটের জন্য হাঁটব। এভাবেই কিন্তু নিজের আচরণকে প্রোগ্রাম করে ফেলা যায়।
এখন আমরা চলে এসেছি একদম ফাইনাল স্টেজে। এখানে আমাদের লক্ষ্যটা শুধু একটা সিস্টেম ব্যবহার করা নয়, বরং নিজেই সেই সিস্টেমের একটা অংশ হয়ে ওঠা।
সার্জন অতুল গাওয়ান্ডের একটা গবেষণার কথা বলি। উনি সার্জনদের জন্য মাত্র ১৯টা স্টেপের একটা সিম্পল চেকলিস্ট তৈরি করেন। আর তার ফলে কি হয়েছিল জানেন? অপারেশনের সময় রোগীর মৃত্যুর হার ৪৭% কমে গিয়েছিল। অবিশ্বাস্য, তাই না?
এখান থেকে একটা অদ্ভুত কিন্তু দারুণ সত্যি বেরিয়ে আসে। এই যে চেকলিস্ট বা সিস্টেম, এগুলো কিন্তু শুধু নতুনদের জন্য নয়, এগুলো এক্সপার্টদের জন্য আরও বেশি দরকারি, বিশেষ করে যখন তারা প্রচণ্ড চাপের মধ্যে থাকেন। ঠিক এই কারণেই তো হাজার হাজার ঘন্টা বিমান চালানোর পরেও পাইলটরা প্রত্যেকটা ফ্লাইটের আগে সেই একই চেকলিস্ট ফলো করেন।
ব্যক্তিগতভাবে তিন ধরনের চেকলিস্ট মানসিক চাপ কমাতে খুব সাহায্য করে। কাজের জন্য করণীয় তালিকা বা টু do list, নতুন কিছু করার জন্য চাওয়ার তালিকা বা টু ওয়ান্ট লিস্ট, আর নিজেকে আরও ভালো করার জন্য হওয়ার তালিকা বা টু বি লিস্ট। এগুলো আমাদের মস্তিষ্ককে ফোকাসড থাকতে সাহায্য করে।
মোটিভেশন নিয়ে আমাদের একটা ভুল ধারণা আছে। প্রথমত, অনুপ্রেরণা কিন্তু পুনরাবৃত্তি তৈরি করে না,
বরং পুনরাবৃত্তি অনুপ্রেরণা তৈরি করে। যখন কোনো কাজ বারবার করা হয়, তখন আমাদের ব্রেন সেটার জন্য তৈরি হয়ে যায়। কাজটা তখন প্রায় অটোমেটিক হয়ে যায়। নিজেকে আর ধাক্কা দিতে হয় না, আমাদের শরীরই আমাদের এগিয়ে নিয়ে যায়।
তো এত আলোচনার পর আমরা আসলে কোনো একটা ছোট্ট কিন্তু কার্যকরী পদক্ষেপ নিতে পারি?
একবারে পুরো জীবনটা বদলে ফেলার চেষ্টা না করে বরং এমন একটা ছোট্ট সিস্টেম ডিজাইন করুন যা আপনাকে একটু একটু করে সঠিক ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। এখন প্রশ্ন হল, সেই একটা ছোট্ট নিয়ম কি হবে যা আগামীকাল থেকেই শুরু করা যায়?